কাগজটাকে হালকা হালকা করে ছিঁড়ে দিবে, তারপর এটাকে উঠাবে। তো এইটার ভিতরে দেখতে পাবেন তোমরা যে একটা কর, মানে চার্জ করার জন্যে, তার সঙ্গে আছে এই জিনিসটা, এই জিনিসটা ফোনটার মাধ্যমে ভিতরে হয়। আর তারপরে আছে এইটা মাইকটা। এই মাইকটা ছোট হতে পারে, কিন্তু কাজ মনে হচ্ছে বেশি করবে। তার ভিতরে কি আছে দেখি। তার ভিতরে আছে এই যে মোবাইলটার, মানে মাইকটার কাগজ। তো হ্যালো গাইজ, 11 দুগুণে 22। আজকের টপিকটা হলো যে আমরা আজ যাচ্ছি মাইক কিনতে, মানে মাইক না হলে ভিডিও ভালো আসে নাই। তা আজকে আমরা যাচ্ছি মাইক কিনতে তুরিয়াং। তো এখন যাব, এখন আমার ভয়েসটা কেমন হয়েছে তোমরা একটু দেখো, আর মাইকটি কেমন হলো ভয়েসটা সেটা তোমাদের কাছে দেখাতে চলেছি আমি। তো চলো। তো হ্যালো গাইজ, আমি এখন চলে এসেছি মাইক কিনতে, আর এখন আমি মাইকটা নিচ্ছি। তো ব্যাপার হচ্ছে দেখছি কেমন মাইকটার কোয়ালিটি এবং মানে কত দূর মানে লিছে, চলো তোমাদেরকে দেখি। এখানে আমি আছি, এবারে দেখছি এত দূর থেকে আমি। হ্যালো গাইজ, শুনতে পাচ্ছেন আপনারা? তো আমি এত দূর থেকে এসেছি, আশা করি, আমি জানি না শুনতে পাচ্ছেন কিনা আপনারা। তো আমি দেখছি কত দূর তরি মানে ফোকাসটা নিয়ে যাই। আমি ক্যামেরা থেকে বহুত দূর চলে এসেছি, এই যে বহুত দূর তরি চলে এসেছি। জানি না এত দূর তরি লিছে কি নেই, তো যাইনি, আমি এখন দেখবো। তো আর তো আমি আগে দিকে পেছন দিকে চলে যাই, যাতে যেমন আওয়াজটা শোনায় বেশ দূর। তো এত দূর তরি মানে চলে এসেছি আমি, ক্যামেরা থেকে বহুত দূর তরি চলে এসেছি এবং জানি না কেমন লিছে। তো আমি সামনের দিকে যাচ্ছি, দেখছি যাই নিয়ে কেমন ভিডিওটা হয়েছে। তো তোমরা দেখো, দেখতে থাকো, সেই ভয়েস কোয়ালিটি কেমন লিচ্ছে দেখছি আমি। তো হ্যালো গাইজ, আপনারা দেখলেন যে আমি মাইকটা নিয়ে নিয়েছি। তো আজকে তোমাদের সামনে আমি আনবক্সিং করব এই মাইকটি, আর এই মাইকটার কেমন কোয়ালিটি আর কত দূর তক লিছে আর মাইকটার দাম কত, সব তোমরা জানতে পাই যাবে ভিডিওর মধ্যে। তো ভিডিওটা বেশি স্কিপ না করে মানে পুরাটা দেখতে থাকো। তো চলো এবার আমি আনবক্সিং করি। ক্যামেরাম্যান সামনেটুকু চলে আসো। সবার প্রথম আমি কাগজটাকে হালকা হালকা করে ছিঁড়ে দিবে, তারপর এটাকে উঠাবে। তো এইটার ভিতরে দেখতে পাবেন তোমরা যে একটা কর মানে চার্জ করার জন্যে, তার সঙ্গে আছে এই জিনিসটা, এই জিনিসটা ফোনের মাধ্যমে ভিতরে হয়। আর তারপরে আছে এইটা মাইকটা। এই মাইকটা ছোট হতে পারে কিন্তু কাজ মনে হচ্ছে বেশি করবে। তার ভিতরে কি আছে দেখি। তার ভিতরে আছে এই যে মোবাইলটার মানে এই মাইকটার কাগজটা, মানে কি কি করে ভিতরে হয় সেই জিনিসটা সব আছে। আর এটা তার সঙ্গে ভেরিফিকেশন কার্ড। তো চলো আজকে মানে এটা কানেক্ট করে দেখবো মানে কেমন আওয়াজ দিচ্ছে, কতদূর নিচ্ছে। চলো এবারে ভিডিওটা করি। তো আমার একটাই ফোন, এই জন্য মানে এইটাই আওয়াজটা তোমরা বুঝতে পারবে। তো চলো এবার করি। তো হ্যালো গাইজ, এই যে আমি মাইকটা ধরে আছি, আমার হাতে আছে। তো আওয়াজটা কেমন লিছে তোমরাই জানবে, আমি কারণ মোবাইলের সাথে কানেক্ট করা হয়ে গেছে আমার অলরেডি। ওই জন পিনটা তোমাদের দেখালেই আমি ওই পিনটা মানে মোবাইল চার্জার জন্য চার্জ করা হবে, ওইটা আমি ভিতরে নিয়েছি। আর এই যে আমার হাতে মোবাইলটা, আর মানে আওয়াজটা কেমন লিছে সেটা তোমরাই জানবে, কারণ আমি এখনো ভিডিওটা দেখি নাই। তো চলো আমি একটু মানে বেশি দূর যাই, দেখি মানে কেমন লিছে। তার সঙ্গে সঙ্গে হাওয়াও দিচ্ছে, জানি না এত দূর দিচ্ছে না নাই, এত দূর এই 10 মিটার তো, 10 মিটার মানে হয়ে যাবে অলরেডি আশা করি। তো আরো বেশি দূর নিবে, কারণ এইখানে যদি মাইকটা রাখি তাহলে আমি কেমন শোনা যায় দেখো। হ্যালো হ্যালো গাইজ, তোমরা সবাই কেমন আছো? মাইকটি কেমন শোনাচ্ছে? আমি কিন্তু কিছু বুঝতে পারছি না। তো আশা করি মাইকটি ভালো নিবে, কারণ হাওয়া দিচ্ছে, তার সঙ্গেও মানে ক্যাচ করছে মাইকটি ভালো, আশা করছি যে ভালো নেবে। তো তোমাদের সামনে একটু আমি যাই। এই যে এই একটা সবুজ লাইট হচ্ছে দেখো, এই লাইটটা মানে ধরলেই কানেক্ট হয়ে যাবে, মানে অলরেডি ওইটা ঢুকালে কানেক্টেড হয়ে যাবে। তো আমি দেখি মানে সিম্পল ভাবে এখানে একটু লটকায় রাখছি কেমন কিছু। হ্যালো গাইজ, তোমরা সবাই কেমন আছো? আর আমি মাইক তো কিনে নিয়েছি, এত দূর মানে আওয়াজটা মানে ভালো লেগেছে বুঝলে। তো এবার আমি প্র্যাঙ্ক ভিডিও নিয়ে আসবো এই মাইকটার মাধ্যমে, কারণ প্র্যাঙ্ক ভিডিও করতে কিন্তু আওয়াজটা ক্লিয়ার নিত না, এবার কিন্তু আওয়াজটা মানে পুরো ফুল ক্লিয়ার নিবে এবারে। আর মাইকটার দাম ছিল 800 টাকা, তো 850 টাকায় নিয়েছি, কারণ মানে আমি নেওয়ার পরে মাইকটার দাম কমে গেছে। তো মাইকটার দাম ছিল 800 টাকা। আর এটা আমার ইউটিউবে মানে ফার্স্ট ভিডিও, যে মানে কি বলবো, ইয়ার পর আমি নিয়ে আসবো প্র্যাঙ্ক ভিডিও। আর তোমরা যদি নতুন আছো তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। আর আমি কিছু বলবো না, এইখানেই ভিডিওটা শেষ করছি। Bye bye.